আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। তো কিছু কথা বলার চেষ্টা করব আলম ভাইয়ের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমানে আলম ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরগুলো আছে, সেগুলোর দাম কেমন থাকবে এবং সেগুলোর কোয়ালিটি কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার লফটে চলে আসলাম, এসে দেখে আবার নতুন ভাবে লফট গুছাইছেন, মাশাআল্লাহ দেখে খুবই ভালো লাগতেছে।
জি জি।
বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার। আর এখানে আপনারা মোটামুটি এখন বর্তমানে 50 পেয়ার প্লাস কবুতর পেয়ে যাবেন, যেগুলো থাকবে বিভিন্ন বিটের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে। আলম ভাই, আজকে তো অনেকদিন পরে আসলাম আপনার এখানে, মোটামুটি এক মাস 2 সপ্তাহ না?
হ্যাঁ, দুই সপ্তাহ গ্যাপ গেছে আপনার। জি জি।
যাই হোক, ব্যবসায়িক কাজে কি বাইরে আসলেন নাকি?
না, ব্যবসায়িক কাজে মনে করেন আমি এই নতুন ঘর নিলাম তো, শীতের কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে একটু মানে সাজানো গুছানো একটা ব্যাপার স্যাপার আসছিল। তো যাই হোক, আবার রেগুলার ভিডিও চলবে বন্ধুরা আমাদের Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলে। হ্যাঁ, আলম ভাইয়ের ভিডিওগুলো আপনার খুবই কম দামে কবুতরগুলো নিতে পারবেন। আলম ভাই, আজকে কত পেয়ার কবুতর দিবেন?
আজকে 20-25 পেয়ার কবুতর দিব, আর আমার কাছে তো 60-70 পেয়ার কবুতর আছে, সবগুলো তো দেওয়া সম্ভব না।
কিন্তু সবগুলো তো দিবেন না, সবগুলো দেওয়া আসলে সম্ভব না বন্ধুরা, আপনাদের ধৈর্য কুলাইবেন না।
আমি যে ভিডিওগুলো দিব দর্শক বিন্দু এগুলো দেখবেন, কেউ টানাটানি করবেন না, পছন্দের কবুতর আপনারা পেয়ে যাবেন। আর যদি এর বাইরেও যদি কোনো কবুতর লাগে আমার কাছে ইমুতে দেখে নেবেন।
হ্যাঁ, নক করবেন, অবশ্যই দেখানো যাবে কিংবা দেওয়া যাবে। তো আলম ভাই, আজকে মোটামুটি কি কি ধরনের কবুতরগুলো আছে?
আজকে আছে লাহোরি আছে, রেড লাহোরি, তারপরে হলুদ লাহোরি, তারপরে রেসার কবুতর আছে,
আমি দেখতে পাচ্ছি আবার ভালো মানের ড্যানিশ কবুতর আছে বন্ধুরা, ডিম বাচ্চা সহকারে লক্ষা কবুতর আছে, আর বিউটি কবুতর আছে, শৌখিন কবুতরগুলো কবুতর আছে, আবার হ্যাঁ নুরেনবার্গ লার্ক কবুতরগুলো আছে।
ডেনিশ কবুতর আছে, আর্ট এঞ্জেল আছে, লার্ক আছে।
আলম ভাই, আজকে অসংখ্য কবুতর আছে, যাই হোক আর না বলি, বন্ধুদেরকে আমরা ভিডিওর মধ্যে দেখাবো। আপনি বরাবর যেটা বলে দিবেন আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
হ্যাঁ, ফোন নাম্বারটা।
01749059177।
আচ্ছা, এ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ সবই খোলা আছে, তাই না?
খুলে আছে।
কেউ চাইলে ভিডিওর বাইরেও ভিডিও দেখতে পারবে ইমোর মাধ্যমে। তো বন্ধুরা, আর আমরা কথা বাড়াবো না। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে খুবই কম দামে আশা করি আলম ভাই দিয়ে দিবে, আর আপনারা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাল পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার একটা পেয়ার। আলম ভাই, মূলত আমরা কি কবুতর দেখতে পাচ্ছি? এটা
এটা হচ্ছে যে লাহোরি, রানিং লাহোরি।
রানিং লাহোরি কবুতরের জোড়া না?
জি জি,
মাশাআল্লাহ, এটা কিন্তু গিয়ার, চোখের গিয়ার কিন্তু একদম লাল ভাই, ঠোঁটগুলো খুবই লাল, আর বন্ধুরা কালারটাই লাল।
হ্যাঁ হ্যাঁ,
লাহোরি কবুতরের পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি রানিং।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আমার বন্ধুরা যদি নিতে চায়
এটা যদি কোনো বই নেয় তাহলে এটার দাম পড়বে, কমাইয়াই দেবো, 4000 টাকা না 3500 টাকা,
কমে দিবেন ভাই, কমে দিবেন। 3000 টাকা,
3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম বন্ধুরা। তারপরও দেখেন খুবই চমৎকার বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে অনলি 3500 টাকা। তারপরেও একদম না, কোনো ভাই চাইলে দামাদামি করে হ্যাঁ হ্যাঁ জি জি আমি দেখছি বন্ধুরা, তো আপনারা দেখে নেবেন।
চোখের গিয়ারটা দেখেন ঠোঁটটা দেখেন একবারে টসটসা লাল।
তো এই পেয়ারটা 3500 টাকা চাওয়া দাম, তারপরে একদম না চাইলে দামাদামি করে সমস্ত জেলায় এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া লার্ক কবুতর রয়েছে, খুবই খুবই চমৎকার। ভাইজান এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা নিউ অ্যাডাল,
নিউ অ্যাডাল না? কয় ফেদা চলতেছে ভাইজান?
এটা 10 ফেদার কমপ্লিট।
10 ফেদা কমপ্লিট হয়ে গেছে। নর্মাদি কি ঠিক আছে?
জি জি, নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে বন্ধুরা, দেখেন খুবই চমৎকার লার্ক কবুতরের জোড়াটা, যারা নিতে চান নিতে পারবেন। আলম ভাই ছোট্ট সুন্দর পেয়ারটার দাম বলে দিবেন
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500।
বন্ধুরা দেখেন মানে 10 ফেদার কমপ্লিট ফুল রানিং হয়ে গেছে, ব্রিডিং করতেছে, নর্মাদি ঠিক আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি 2500 টাকায় এই পেয়ারটা। যারা নিতে চাইবেন খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশ ব্যাপী মাত্র 2500 টাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার না ভাই?
জি জি,
এটা কি কবুতর? লক্ষা।
যেটা এটা ডিম আছে ভাই, ডিম আপনি দেখাই দেন।
এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম একটু দেখানো যাবে ভাই? আমি দেখাই দেবো বন্ধুরা, এই যে দেখেন মাশাআল্লাহ দুটো ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। এই পেয়ারটা কি ভাই ডিম সহকারে দেওয়া যাবে?
এই পেয়ারটা ডিম সহ দিয়ে দিব।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন ভাই।
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম 2200 টাকা।
একদম 2200 টাকা ভাই, 200 টাকা কেমন বাজে রাখলেন ভাই?
2200 টাকা।
আমি তো আইছি আপনার এখানে, বুঝেন নাই? 200 টাকা আমার বন্ধুদের জন্য কমে দেন না বন্ধুরা।
আচ্ছা 200 টাকা কমাই দিলাম, একদম 2000 টাকা।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এই যে টেলগুলো, অ্যাকচুয়ালি টেলগুলো যদি একটু ভালোভাবে দেখাই, যে দেখেন খুবই চমৎকার ঘন ঘন টেল, বড় বড়। তো যাই হোক এই পেয়ারের সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ারটার দাম পড়বে একদম দামাদাম চলবে না, মাত্র 2000 টাকা সারা বাংলাদেশ ব্যাপী পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
এরকমের আমার কাছে আরো 3 পেয়ার আছে।
আরও আছে না?
জি জি
তো কথাবার্তা বললে ভাই আপনাদেরকে সেগুলো সেল করতে পারবে, ঠিক আছে?
জি জি, একই দামে নিতে পারবে।
একই দামে নিতে পারবেন বন্ধুরা, ফুল রানিং সবগুলো পেয়ারই। তো যাই হোক একটাই আমরা দেখাইবো, আর দ্বিতীয় কোনো বা তৃতীয় কোনো পেয়ার যদি আপনার লাগে আলম ভাইকে ফোন করবেন, ভিডিও স্ক্রিনে ভাই নাম্বারটা পেয়ে যাবেন। আলম ভাই সমস্ত জেলায় পেয়ারগুলো ডেলিভারি দিয়ে দিবে। তো এই পেয়ারটা ডিম সহকারে দাম পড়বে অনলি 2000 টাকা। আলম ভাই কি দেখাইতেছেন ভাই এটা?
এটা জি ভাই,
ওটার মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের, খুবই চমৎকার। আর কালারটা কিন্তু অ্যাকচুয়ালি রিয়ার একটা কালার, মানে ব্লু কালার। ওটার কবুতরের মধ্যে বেশিরভাগ যে কালারটা থাকে এটা হচ্ছে মেঘপাই কালার, মানে ব্ল্যাক হোয়াইট কালার, তাই না ভাই?
জি
তো এটা হচ্ছে ব্লু কালার। ভাই জোড়াটা কি running?
Running, full running, ডিম বাচ্চা করানো, হাড়িটা নর।
full running, ডিম বাচ্চা করানো? এটা নরকো না, এই যে হাড়িটা এমন নাকি? হাড়িটা নর বন্ধুরা, এই দেখেন খুবই চমৎকার। আর এর নিচেটা হচ্ছে মাদিনা ভাই।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা দামাদামি চলবে না, একদম 3500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 3500 টাকা বন্ধুরা নিতে পারো, কোনো দামাদামি চলবে না।
3500।
কম দামের মধ্যে লক্ষ কবুতর কিনতে চান, পুষতে চান, তারা ভাইকে নক করে আজকে এই ধরনের মোটামুটি 8 থেকে 9 পেয়ার লক্ষা কবুতর আছে, আপনারা চাইলে একের অধিক পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা হচ্ছে ফুল রানিং না আলম ভাই?
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে একদম 1500 টাকা, 1500।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করানো যে টেলগুলো দেখেন খুবই চমৎকার, বড় বড় টেল। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা। আর আমি যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে এরকম 8 থেকে 10 পেয়ার কবুতর আছে, লক্ষার মধ্যে কোনো ভাই একের অধিক পেয়ার নিতে চাইলে সেক্ষেত্রে আরও কিছু ডিসকাউন্ট স্পেশালভাবে দেওয়া যাবে, ঠিক আছে? আলম ভাই কি দেখতে পাচ্ছি সম্ভবত মুখী না ভাই?
জি জি,
মাশাআল্লাহ, এটা তো ভাই স্প্রিং করতেছে ভাই খুব।
হ্যাঁ হ্যাঁ, জেড স্প্রিং।
জেড স্প্রিং বন্ধুরা, এই যে দেখেন জেড মানে একদম বাঁকা হয়ে থাকে। এই যে ডানটা মনে হয় মাদি না ভাই, আর এই যে বামেরটা নর।
মাদি মাদি, নর নর, এটা রানিং।
এই বিল্ডিং রানিং ভাই জান, এই বিয়েটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম 1300 টাকা।
একদম 1300 টাকা।
1300
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ লালের মধ্যে আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর বিশেষ কথা হচ্ছে একদম ফুল ফ্রেশ। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 1300 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
1300 টাকা।
আলম ভাই এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত যার কালার রয়েছে আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি মাথায় কি হয়েছে, একটু ঠুকর দিচ্ছে নাকি ভাই?
মাথায় ওই যে ডিম পাড়ার সময় এটা ঠোকরাইছিল।
একটু ঠুকরাইছে না তো এমনি কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই।
এমনি কোনো প্রবলেম নাই বন্ধুরা, শুকায় গেছে। তো যাই হোক, এটা কি ডিম আছে নাকি ভাই?
জি, ডিমে বসা আছে,
ডিমটাগুলো একটু দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনার ফাঁক থেকে। এই যে দেখেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাইজান ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
ডিম সহ দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় ডিম সহ একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। বন্ধুরা দেখেন এই পেয়ারগুলো ভাইজান মাসখানেক আগ দিয়া 5000 6000 টাকা করে অ্যাকচুয়ালি সেল করছে। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 3500 টাকা। এই যে দেখেন ফেদারগুলা, এই যে আফসান খুবই চমৎকার।
আফসান গ্রিজেল।
এই যে যেটা একটু ব্যস্ত সময় বার করতে একটু দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। তো যাই হোক লাড়াচাড় কম দিব। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে অনলি ডিম সহকারে 3500 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক ডায়মন্ড রয়েছে। ডায়মন্ড বলা হয় এই কারণে, তো এটা হচ্ছে বিউটি কবুতর, খুবই চমৎকার। এগুলো আসলে এক সময় খুবই দাম ছিল, যার কারণে ওই সূত্রে ডায়মন্ড নামটা চলে আসছে। এই শেপটা দেখেন মাশাআল্লাহ ভাই, একদম জিরাফ গলা ভাই, আর ঠোঁটের শেপটা কিন্তু ডাউন শেপ, অসাধারণ।
জি জি,
এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
এটা রানিং, ডিম বাচ্চা করানো।
এই নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা হচ্ছে যে নটটা হচ্ছে যে ওই যে বামেরটা, বামেরটা, হ্যাঁ নিচেরটা, হাড়িটা মাদি।
হাড়িটা কি বামেরটা নর, নিচেরটা, আর হাড়িটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে?
এই ব্যাটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে,
আলোচনা সাপেক্ষে, দাম বলবেন না। আচ্ছা দাম বলবেন না বিদায় কি দামটা বেশি রাখবেন নাকি?
দাম বলবো না, না বেশি রাখবো না। এটা আমার চাওয়া দাম থাকবে 15,000 টাকা, 15,000 টাকা রানিং।
চাওয়া দাম 15,000 টাকা। দামটা ভাই না বললে তো ভালো হইতো ভাই, এখন তো মাথা মাথা নষ্ট করে দিচ্ছেন।
না না, কয়ে বলে দিলাম, এখন আমি মনে করেন যে আপনি বললেন যে আমি বেশি চাবো, যার কারণে আমি বলে দিলাম আমার চাওয়া দাম থাকবে 15।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে কোয়ালিটি দেখতে হবে কবুতরের। তো যাই হোক এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো কোনো ভাই নিতে চাইলে তো ভাইয়ের দামটা ভাইজান বলছে 15,000 টাকা ওনার চাওয়া দাম, উনি চাইতেই পারে ওনার কবুতরগুলা। তাও যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানোর গ্যারান্টি আছে। এই পেয়ারটা আপনারা দামাদামি করে আপনার স্বার্থ অনুযায়ী পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজন বিগ সাইজের কবুতর দেখতে পাচ্ছি। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে যে
শোকিং নাকি?
শৌখিন
শোকিং বন্ধুরা, দেখেন দুটো ডিম আছে নাকি ভাই?
ডিম আছে,
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে ভাই। এত বড় কবুতর কেন ভাই, হাড়ির মধ্যে আটে না ভাই, একবারে ফুটবল একটু কি করুম ভাই, দেখেন কি একটা অবস্থা, মানে আসে না, টানলেও আসে না।
একবার ফুটবল
ডিম নিয়ে তারা ব্যস্ত সময় পার করতে আসছে। তো ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
ডিম সহকারে দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, 3500 টাকা শৌখিন।
কি কন ভাই, 3500 টাকায় শোকিং। বন্ধুরা খুবই চমৎকার। তবে মনে হয় এটার পায়ে একটু প্রবলেম আছে না?
ওটার পায়ে একটু প্রবলেম করতে সমস্যা।
এই যে যেটা এটা না, এই যে যেটা হাড়িতে বসে আছে বন্ধুরা, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব নরের গেট আপ আর পাটা।
জি জি, নটটা নটটা
এই যে দেখেন, আপনারা যে জানেন আমি যা দেখি তাই আপনাদেরকে বলি বা দেখাই। এই যে দেখেন পাটা একটু প্রবলেম আছে, কিন্তু এমনি সমস্যা নাই না ভাই?
এখানে সমস্যা নাই, এই যে ডিম দিচ্ছে দেখছেন।
এমনি সমস্যা নাই। হ্যাঁ ডিম দিচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে বিগ সাইজের জোড়াটা। আর এই জোড়াটাও সারা বাংলাদেশে যে কোনো জেলায় নেন না কেন ডেলিভারি আলম ভাই দিয়ে দিবি। যে সমস্ত কিং না ভাই, মাশাআল্লাহ দুটো ডিমও আছে দেখা যায়, খুবই চমৎকার।
জি ভাই,
ডিমগুলো কবে কমপ্লিট হয়েছে ভাই?
এটা ডিম জমছে, এটা 4-5 দিন হয়েছে।
ডিম জমে গেছে 4-5 দিন হয়েছে, তার মানে ডিমের বয়স মনে হয় যে 7-8 দিন হয়ে গেছে অলরেডি।
জি জি জি,
তো এই পেয়ারকে ডিম সহকারে দেওয়া যাবে?
এই পেয়ারটা আমি যত কবুতরে দেখি আমি ডিম সহকারে বা বাচ্চা থাকলে বাচ্চা সহকারে আমি দিয়ে দিই।
বাচ্চা সহকারে দেন, এটা আমি জানি তো, তারপরে জিগাই জানে যেন কোনো সংকোচ না থাকে।
জি জি,
তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে 3500 টাকা, 3500 টাকা।
চাওয়া দাম মাত্র 3500 টাকা। বন্ধুরা দেখেন এই যে সাইজটা খুবই চমৎকার, সাথে দুটো ডিম রয়ে গেছে, ডিমগুলো জমে গেছে। কোনো ভাই চাইলে ডিম সহকারে নিতে পারবেন, চাওয়া দাম অনলি 3500 টাকা, মানে 3500 টাকা। কোনো ভাই চাইলে দামাদামি করে ডিম সহকারে পেয়ারটা বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ইয়েলো কালার ভাই, এটা সিরাজি না লাহোরি?
জি, এটা লাহোরি সিরাজি ক্রস।
লাহোরি সিরাজি ক্রস বলা চলবে না ভাই, আমারটাই আমার চ্যানেলে বলতে হবে এক্স সিস্টেমে, ঠিক আছে? আমরা সিরাজি ধরবো, আমরা সিরাজি ধরবো বন্ধুরা, লাহোরি বাদ।
সিরাজি,
এই পেয়ারটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, জোড়া কি রানিং?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
এই ডিম বাচ্চা করানো ভাই। এই পেয়ারটা সম্ভবত যে ডানেরটা বামেরটা নর না, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি, মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তো এটার দাম পড়বে একদম 2000 টাকা, 2000 টাকা, মাত্র 2000।
একদম মাত্র 2000 টাকায় বন্ধুরা, খুবই চমৎকার দেখেন ইয়েলো কালার সিরাজি কবুতর বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন অনলি 2000 টাকার মধ্যে। আলম ভাই আমরা খুবই চমৎকার এক জোড়া ডেনিশ দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার না, মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা নিউ এটাল,
নিউ এডেল। কয় ফেদার চলতেছে?
এটা 7-8 ফেদার, 8 ফেদার নর্মাদি ঠিক আছে।
7 থেকে 8 ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে? এই নর কোনটা মাদি কোনটা বলবেন ভাই?
এটা হচ্ছে যে এই যেটা ডাকতেছিল নর, আর নর
এই যে যেটা ডানে ডাক্তার সেটা নর, যেটা বামেরটা এটা হচ্ছে মাদি। তবে নরের তুলনায় মাদিটা একটু কোয়ালিটি ভালো না।
ভালো। জি,
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে। পেয়ারটা কত পড়বে?
এটার দাম পড়বে কোনো ভাই কোনো দামাদামি চলবে না, একদম 5000 টাকা।
একদম 5000 টাকায় বন্ধুরা দেখেন 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা অনলি 5000 টাকা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে। আর এই পেয়ারটাও বরাবরের মতো সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ছোটাছুটি বেশি করতেছে ভাই। এই পেয়ারটা কি পেয়ার ভাই?
এটা হচ্ছে যে জার্মান শিল।
জার্মান শিল, হ্যাঁ রেড কালার না, রেডের মধ্যে বন্ধুরা মানে লাল, মানে লাল টকটকা যাকে বলা হয় সেই কালারটা।
জি,
ভাই জোড়াটা কি রানিং?
জোড়াটা রানিং। এটা হচ্ছে যে ডানেরটা নর, মাদি।
মনে হয় ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা যদি কোনো ভাই না, এটা হচ্ছে যে রিয়ার কালেকশন, লাল কালার মনে করেন যে সংগ্রহ করা খুব।
তাই না?
জি জি,
আচ্ছা যাই হোক, তো আপনি ছোট্ট করে দামটা বলে দিবেন।
এটার দাম পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
2000।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো জার্মান শিল কবুতর, একদম লাল টকটকা পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশ ব্যাপী পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
এটা আর্ট এঞ্জেল।
কপার গোল্ড আর্সেঞ্জেল না, মাশাআল্লাহ তামা কালার বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
জি জি, এটা তামা কালার, এটা রানিং।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, মানে 3500 টাকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি
ডানাটা হচ্ছে নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো আর্সেঞ্জেল কবুতর জোড়াটা। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 3500 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজন রেসার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, যার কালার রয়েছে রেড চেকার না, তবে একটু লাইট ডিপ আছে না।
জি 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 জি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা গ্রান্ট আছে, ফুল রানিং পেয়ার না, সম্ভবত হাড়িটা মাদি কবুতর, আর যেটা নিচে আছে এটা নর কবুতর না ভাই।
জি জি জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা একদম 1800 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 1800 টাকা।
1800।
বন্ধুরা ভাই 2000 2500 আগে বিক্রি করতে, তো যাই হোক আজকে এই পেয়ারটার দাম পড়বে অনলি 1800 টাকা, কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে ফোন করবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা মাত্র 1800 টাকার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা লোটন
লুটন ইন্ডিয়ান, এটা কি লুটে ভাই?
ইন্ডিয়ান, এটা লুটে।
লুটে না?
জি
তো বন্ধুরা আমরা লুটানে এখনো দেখাইতে পারবো না, কারণ আমাদের সময় একটু কম। তো আলম ভাই আপনাকে যদি কেউ ইমোতে নক করে তবে লুটানো কি দেখাইতে পারবেন?
হ্যাঁ, দেখাই দিব, দেখাই দিব।
দেখাই দেবো বন্ধুরা, যাতে ভালো লাগবে নিতে পারবো। ইন্ডিয়ান লুটন অরিজিনাল। এই পেয়ারটা রানিং ভাইজান?
এটা নিউ অ্যাডাল, এটা 8-9 ফেদার, 9 ফেদার।
নিউ এডেল কয় ফেদার? 8 থেকে 9 ফেদার চলতেছে না?
জি, নর্মালি ঠিক আছে।
তো এই পেয়ারটা কি নর্মাদি ঠিক আছে? ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা এটা ছোটোটা হয়েছে নাই মাদি।
এটা মাদি বন্ধুরা, যে ঠুকর দিল, যেটা হচ্ছে নর কবুতর, 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা বন্ধুরা নিতে পারবে ইন্ডিয়ান ফুল লুটে এই ধরনের কবুতর জোড়াটা।
রেসার।
রেসার না, এটা হচ্ছে সবজি রেসার।
জি জি, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নয় তাহলে এটার দাম পড়বে একদম একদম 1400 টাকা।
একদম কত? একদম 1400 টাকা।
1400 টাকা।
তো বন্ধুরা দেখে খুবই চমৎকার, যার ভালো লাগবে এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা নিতে পারো অনলি 1400 টাকার মধ্যে।
জি
যারা খুবই চমৎকার বিউটি কবুতর দেখতে পাচ্ছি ভাই, যার কালার হয়েছে হোয়াইট কালার মাশাআল্লাহ।
জি,
সামনেটা কি নর, ডাকাডাকি অবস্থায় আছে, বামেরটা হচ্ছে ডানাটা হচ্ছে পিছনে মাদি।
সামনেরটা নয়, মাদি।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা নিউ অ্যাডাল,
নিউ মডেল। কয় ফেদার চলতেছে?
এটা 10 feather complete.
10 পাতা কমপ্লিট হয়ে গেছে না? ব্রিডিং করে ভাই পেয়ারটা?
হ্যাঁ, বিডিং করে।
তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে, এটা দেখেন শেপ দেখেন আর কোয়ালিটি দেখেন,
হ্যাঁ সেভ আমি দেখছি বন্ধুরা, এই যে হাত বা ক্যামেরার সামনে নিলে মানে ঠুকর দেওয়ার জন্য চলে আসে। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটার দাম পড়বে একদম 5000 টাকা।
একদম মাত্র 5000 টাকা।
5000 টাকা।
বন্ধুরা দেখেন এই যে সাইজটা খুবই চমৎকার, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, এই যে, আর এই যে ডানাটা হচ্ছে মাদি কবুতর, শেপটা অস্থির শেপ। এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, ডিম বাচ্চা এখনো করে নাই, ব্রিডিং করতেছে। আল্লাহ তাআলা চাইলে খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম মাত্র 5000 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বোম্বাই না, নটটা তো ভাই পাগলা হয়ে গেছে ভাই, ঢাকাঢাকি করতেছে ভাই।
জি,
আর এটা কি ডিম আছে নাকি ভাই?
এটা বেবি আছে একটা।
বেবি আছে মাশাআল্লাহ বন্ধুরা, ছোট বেবি, চিচি বেবি ভাই। যাই হোক হয়েছে দেখেন বন্ধুরা খুবই চমৎকার একটা বেবি না?
জি ভাই,
তো এই বেবিটা সহ এই পেয়ারটা দেওয়া যাবে।
এই বেবিটা সহ এই পেয়ারটা দেওয়া যাবে।
আচ্ছা বন্ধুরা দেখেন এই যে চোখের গিয়ার কিন্তু দুইটারই কিন্তু মানে same to same yellow colour. এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় বেবি সহ 2000 টাকা।
বেবি সহকারে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
বন্ধুরা দেখেন খুবই চমৎকার বেবি সহকারে এই ব্ল্যাক কালার বোম্বাই জোড়াটা নিতে পারবেন। আলম ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, কিন্তু দুই বিটের ভাই।
জি জি,
একটা হচ্ছে মেঘপাই পোটার, এটা কি নর?
এটা মাদি,
এটা মাদি। মেঘপাই পোটারটা বন্ধুরা এই যেটা হচ্ছে মাদি কবুতর, আর যেটা হোলি কুপার না, এটা হচ্ছে কি নর।
মাদি কবুতর। জি, নর কবুতর।
আচ্ছা এই পেয়ারটা কি ফুল রানিং?
এটা ফুল রানিং।
Full running. তো কোনো ভাই চাইলে মানে আলাদা আলাদা সিস্টেম নিতে পারবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা নিতে পারবেন। এই হলিকোপা পোটারটা আমার কাছে এই এক বছর ধরে একবারে মনে করেন সিঙ্গেল ছিল।
তো সিঙ্গেল ছিল, হ্যাঁ, নয় সংগ্রহ করতে পারেন এই বিদায় বন্ধুরা সেল করে দেওয়া হবে।
জি জি, এটা মাদি আর আমি সংগ্রহ করতে পারিনি।
তো যাই হোক হোলি কুপার যে নটটা আছে এটা কত পড়বে?
এটা কোনো ভাই যদি নেয় সিঙ্গেল সিঙ্গেল, এটা আলোচনা সাপেক্ষে থাকবে দোনো।
আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, দামটা বেশি থাকবে না, আর লাগালের মধ্যে থাকবে, যে কেউ চাইলে নিতে পারবেন। তো আলম ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুই পিস বিউটি কবুতর রয়েছে, কিন্তু দুইটা দুই কালার ভাই, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি জি,
এটা কি বেবি নাকি ভাই?
এটা বেবি 4 ফেদারের
বন্ধুরা দেখলে বোঝা যায় যে বেবি কবুতর। চার ফেদার কি দুইটাই চলতেছে?
দুইটাই না, নয়, সাদাটা 5-6 ফেদার,
আর নর্ম সাদাটা 5 থেকে 6 ফেদার অলরেডি হয়ে গেছে, আর যেটা ব্ল্যাক আছে এটা 4 ফেদার চলতেছে।
4 ফেদার চলতেছে।
তো ব্ল্যাকটা নর হবে না মাদি হবে?
মাদি
মাদি হবে ব্ল্যাকটা, যেটা 4 ফেদার চলতেছে। আর যেটা হোয়াইট কালার 6 থেকে 7 ফেদার, 5 থেকে 6 ফেদার চলতেছে, এটা নর হবে নাকি?
নর নর।
এটা নর হবে। তো যাই হোক এটা কোনটা কত বড় ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে,
আলোচনা সাপেক্ষে সিঙ্গেল সিঙ্গেল ভাই বিক্রি করবে, কিন্তু আপনারা চাইলে দুটো একসাথে নিতে পারবেন।
একসাথে নিতে।
বন্ধুরা আমি যদি আপনাদেরকে কিছু রেসার কবুতর দেখানোর চেষ্টা করি, একটা খুবের মধ্যে ভাইজান 4 পিস রেসার রাখছে। ভাইজান এগুলো কি অবস্থায় আছে একটু বলবেন দয়া করে।
এটা দুইটা হচ্ছে রানিং মাদি।
দুইটা হচ্ছে রানিং মাদি কবুতর, আর দুইটা কি
জি, আর দুইটা হচ্ছে যে আছে 5-6 ফেদারের বেবি।
5 থেকে 6 ফেদার চলতেছে কি বেবি।
জি,
আচ্ছা যাই হোক এটা মাদি দুইটা কোনটা ভাই?
মাদি হচ্ছে একটা ওই যে লাল চোখ একটা, আর এই মাঝখানে একটা, আর এইটা মাদি,
এই লাল চোখে একটা, আর যে মাঝখানে যেটা আছে এই দুটো হচ্ছে রানিং মাদি, আর যদি এইটা আর ওই যেটা এই দুটো হচ্ছে বেবি।
এইটা এটা বেবি। বেবি
তো যাই হোক বেবি জোড়াটা কত পড়বে?
বেবি জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে একদম 800 টাকা।
একদম 800 টাকা পড়বে বন্ধুরা বেবি জোড়াটা, যার বয়স চলতেছে 6 থেকে 7 ফেদার হয়ে গেছে।
জি জি।
তো আর এই যে রানিং মাদিগুলো কত করে পড়বে ভাই?
আর রানিং মাদিগুলো কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 1000 টাকা করে।
1000 টাকা পিস পড়বে বন্ধুরা।
দেখেন চোখ দেখেন একবারে আগুন চোখ,
হ্যাঁ হ্যাঁ জি জি, এই রানিং মাদিগুলো পড়বে বন্ধুরা 1000 টাকা করে। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ভাই ডেলিভারি দিয়ে দিবি। আলম ভাই সম্ভবত একজন চকলেট কালার কবুতর দেখতে পাচ্ছি, মুখী না?
মুখির বেবি।
মাশাআল্লাহ, মুখী কবুতর বেবি ভাই, বাবা মনে তো বড় হয়ে গেছে ভাই, আমার বড় সাইজ হয়ে গেছে।
জি জি। এটা 4-5 ফেদারের হবে।
4 থেকে 5 ফেদার না?
জি জি।
নর্মাদি কি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ, নর্মাদি একই করে।
একই করেন না? সম্ভবত ডানাটা মাদি হতে পারে ভাই, আর বামেরটা নর হতে পারে।
জি জি।
তো পিয়াটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে 800 টাকা।
দাম পড়বে 800 টাকা না বন্ধুরা? দেখেন চকলেট কালারের মুখী কবুতরের বেবি, বয়স চলতেছে 3 থেকে 4 ফেদার, নর্মাদি ঠিক আছে। এই পিয়াটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
800 টাকা।